শুধু জয় শ্রীরাম বললে হবে না, জনগণের কাজ করতে হবে। সেই বিজেপির এমএলএ আপনাদের এলাকায় কতগুলো কাজ করেছে?
দুদিন আগে হাত ভাঙলেও দমে যাননি তৃণমূলের জেলা পরিষদ সদস্য তথা জেলা কৃষি কর্মাধ্যক্ষ অজিত বাউরী। ভাঙা হাত নিয়েই ভোটের ময়দানে নেমে তিনি বিজেপি বিধায়ককে কড়া ভাষায় আক্রমণ করেছেন। বিজেপিকে আক্রমণ, তিনি প্রশ্ন তোলেন, শুধু জয় শ্রীরাম স্লোগান দিলে হবে না, গত কয়েক বছরে বিজেপির বিধায়ক এলাকায় কি উন্নয়নমূলক কাজ করেছেন? দলের প্রার্থী যেই হন না কেন, আসন্ন নির্বাচনে তৃণমূলের জয় সুনিশ্চিত করতে তিনি বদ্ধপরিকর। অদম্য মনোবল, শারীরিক অসুস্থতা বা চোট যে তার রাজনৈতিক লড়াইয়ে বাধা হতে পারবে না, ভাঙা হাত নিয়ে প্রচারের সুর চড়িয়ে তিনি সেই বার্তাই দিয়েছেন।
দেখুন, আমরা বিভিন্ন জায়গায় দিদির উন্নয়নের পাঁচালি আমরা করে চলেছি। সেই পাঁচালির মধ্যে আমি একটা দায়িত্বের মধ্যে আছি পুরুলিয়া জেলার কৃষি সেচ সমবায় কর্মাধ্যক্ষ হিসাবে। তাই আমি দু চারটা কথা আপনাদের সামনে বলতে চাইছি। আমার প্রায় 2 বছর অতিক্রম হলো আমি কৃষি দপ্তরের দায়িত্বে আছি। পুরুলিয়া জেলার গত বছর 42খানা ট্রাক্টর দিয়েছি, যার দাম 10 লক্ষ টাকা করে। কৃষকরা সাবসিডি পেয়েছে 8 লক্ষ টাকা করে। গত বছর 42খানা ট্রাক্টর দিয়েছিলাম, এই বছরও 42খানা ট্রাক্টর দিয়েছি, যার দাম 10 লক্ষ টাকা এবং সেই সাবসিডি পেয়েছে 8 লক্ষ টাকা। এবং ধান কাটার মেশিন 9খানা দেওয়া হয়েছে, যার দাম 24 লক্ষ টাকা, তার সাবসিডি 40%। তাছাড়া প্রত্যেকটা ব্লকে 1500 করে কৃষি যান্ত্রিকরণ দেওয়া হয়েছে, হ্যান্ড ট্রাক্টর এবং পাওয়ার ট্রাক্টর, জল পাম্প এবং ধান কাটার ধানের ঝাড়া মেশিন, এই সব নিয়ে ছোট ছোট সামান দেওয়া হয়েছে। আমি বলতে চাই বন্ধুগণ, এই যে দিদি সমস্ত কিছু দিচ্ছে কৃষকদের জন্য এবং বিভিন্ন জায়গায় ফলের গাছ, ফুলের গাছ হর্টিকালচার তরফ থেকে দেওয়া হচ্ছে এবং এগ্রিগেশন থেকে বড় বড় পুকুর কাটা হচ্ছে, ইরিগেশন থেকে ড্যাম করা হচ্ছে, সেখানে মৎস্য চাষ হচ্ছে, বিভিন্ন ধরনের চাষ হচ্ছে। এই যে উন্নয়ন কৃষকদের যে কৃষক ভাতা দেওয়া হচ্ছে, কৃষক বন্ধু দেওয়া হচ্ছে এবং কৃষকদের মৃত্যু হলে এককালীন 2 লক্ষ টাকা দিচ্ছেন, বিভিন্নভাবে কৃষকদের সহযোগিতা করছেন। এইটুকু আমি আপনাদের কাছে বলতে চাই, পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি কৃষকদের সাথে যেভাবে কাজ করছে, বিভিন্ন ধরনের উন্নয়নের কাজ করছে, আপনারা দিদির হাত শক্ত করুন, বিরোধীরা বিরোধী থাকবে। আমি একটা বলতে চাই, আমি 2 বছর কর্মাধ্যক্ষ থাকাকালীন দিদি যেভাবে কাজ দিয়েছিলেন, আমি তা কাজ অনেক করে চলেছি। আপনাদের এখানে 5 বছর যিনি এমএলএ ছিলেন, বিজেপির এমএলএ ছিলেন, এখনো বর্তমানে আছে, সেই বিজেপির এমএলএ আপনাদের এলাকায় কতগুলো কাজ করেছে? কয়েকটা কাজ করেছে, একটা কাজের প্রমাণ নিয়ে দেখো। শুধু জয় শ্রীরাম বললে হবে না, জনগণের কাজ করতে হবে, জনগণের কাজ করে চলতে হবে। তবে তাকে দায়িত্ব নিয়ে বলবো, আমি দায়িত্ব নিয়েছি, দল আমাকে দায়িত্ব দিয়েছে, কাজ করে চলেছে। বিজেপি আপনাদের কাজ করেনি। আগামী দিনে ওই বিজেপির বিধায়ককে যেই দাঁড়াক, যেই দাঁড়াক বিজেপির পদ্ম ফুলের চিহ্নে, আপনারাই বলছি মা বোনরাকে, দাদা ভাইরাকে, শাখা অঞ্চলে যারা আছেন, দূর দূর থেকে দূর যাচ্ছে, পদ্ম ফুলকে হারিয়ে তৃণমূলের যেই ক্যান্ডিডেট হবে তার হাতটাকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আর